আল্লাহ বলে 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, আযকুরুকা ওয়ালা তানসানি, আর 24 ঘন্টায় তুমি আমাকে একবার আল্লাহ বইলা ডাকো না। এটা তো বহুত দূরের কথা। আল্লাহ বলে ডেলি তোমার দুয়ারে যে 5বার তোমাকে ডাকি, তারপরও তুমি আসো না। ডেলি 5বার কিন্তু আল্লাহ আমাদের কানের ভিতরে ধ্বনি দেয়। আল্লাহ ডাকে কাছের থেকে। আজান কি? আল্লাহর ডাক, আল্লাহ ডাকে। কয়জন মানুষ সাড়া দেয়? কয়জন মানুষ ছুটে আসে? কয়জন মানুষ ছুটে আসে? কয়টা অফিস থাইমা যায় যে আল্লাহ ডাকছে, চলো আগে সাড়া দেই, তারপরে অফিস দেখা যাবে। কয়জন কর্মব্যস্ত মানুষ আজানের আওয়াজ শুনলো আর সাথে সাথে অফ হয়ে গেল? কয়জন? শতকরা কয়জন? 5 জন, 10 জন, 15 জন, 20 জন, এর বেশি তো না। হ্যাঁ, 24 ঘন্টা বুক করে কাটটা। বুঝে আসে না? মনে হয় বুঝে আসে না। তাহলে চোখে আঙ্গুল দিয়ে দেখাই, সারাদিন অক্সিজেন কান নাম। হ্যাঁ, কয় টাকা বিল পে করি? হ্যাঁ, মডার্ন হাসপাতাল তো এখান থেকে বেশি দূরে না। মনে নাই 2020-এর কাহিনী? তরুণা লগ্নের কাহিনী মনে নাই? আধা ঘন্টা অক্সিজেন 84,000 টাকা বিল। মিডিয়ায় তো এখনো সার্চ দিলে পাওয়া যাবে, মুছা তো যায় নাই। কি 24 ঘন্টা অক্সিজেন নেই, ক টাকা বিল দিই? 5 বেলা ডাকছিলেন তারপরও আসি না, ঠিক না? হ্যাঁ, 5 বেলা ডাকছিলেন তারপরও আসি না। সারা দিনে একবারও আল্লাহ বইলা ডাকি না, তারপরও সুরক্ষিত করতেছে। এটাই বলছে আযকুরুকা ওয়ালা তানসানি, 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত করা চলছে। যদিও তুমি 24 ঘন্টা ভুলা থাকো, কিন্তু বুক করো সব আমারই। অক্সিজেন 24 ঘন্টা কান নেই, নেই কোনটা? পিউর ছাড়ি কি? ওটাকে আবার পিউর করেন কে? হ্যাঁ, কি বলেন না? মতিঝিলের শিক্ষিত মানুষ বলবে গাছ পিউর করে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমি বলবো ছাড়া আর নেওয়ার ভিতরে ডিস্টেন্স কতটুকু? আরে মিয়া, বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের চেয়েও কম।
যেটা ছাড়লাম দূষিত, ওটা কি আল্লাহ ওই মুহূর্তে কুদরত দিয়ে পিওর করে আমাকে টানতে দিলেন। আর নালে যেটা ছাড়ছিলাম ওটাই যদি টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, আবার টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, আবার টানতে থাকতাম, আবার ছাড়তে থাকতাম, তাইলে দেখা যেত 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসের মাথায় আমার ফুসফুস পাউডার হয়ে আমার হাতে চলে আসতো, পুরো ড্যামেজ হয়ে যেত। আমাকেও বলতে হইতো, যাক বাদেই দিলাম, আমাকেও বলতে হইতো। কাহিনী বহুত আছে। আল্লাহ বলে 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত করি, একবারও তো আল্লাহ বলো না। 24 ঘন্টার ভিতরে 5 বার ডাকে, আমার দুয়ারে যায় ডাকে, কিন্তু তারপরও 100% না 20% মানুষও হবে না যে সাড়া দেয়। আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, 24 ঘন্টা তোমার সাথে আমি লুকোচুরি খেলি, নাইলে দুনিয়ার কানুনের বিরোধিতা করতে দেরি, ফাইন লাগতে দেরি হয় না, ঠিক না? কি ফাইন লাগে তো না লাগে না? নাইলে মানলাম একবার দুইবার মাফ করে দিল, কিন্তু বারবার তো মাফ করবে না, করবে না কি? আল্লাহ বলে 24 ঘন্টা গুনাহ করো, আমি 24 ঘন্টা লোকচুরি খেলি, কাউকে জানতে দিই না, কাউকে জানতে দিই না। তুমি গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোমার গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুমি গুনাহ ভালোবাসো, আমি লুকানো ভালোবাসি। তোমার গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। আমি 24 ঘন্টা লুকোচুরি খেলি। এইখানে বলার কোনো উপাদান নেই। ডাক্তার বলবে হার্ট চলে বাল্ব দিয়া, আমি যদি জিজ্ঞেস করি বাল্ব চলে কি দিয়া, তখন বলবে জানি না বাল্ব কি দিয়া চলে। আপনার কিডনি কিভাবে চলে? 24 ঘন্টা ছাকতেছে, যা রাখার রাখতেছে, যা রাখার না তাকে আউট করতেছে। হ্যাঁ, যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমার আলোচ্য বিষয়ের দিকে আমি একটু দূর থেকে নিয়ে যেতেছি। কথা লম্বা হবে না তো, অল্পই হবে। দোয়া করি আল্লাহর কাছে বুঝে আসুক, বুঝে আসলে রাস্তা খুলবে, আর যদি বুঝে না আসে তো চলে যাব, থাকার সুযোগ এখানে কারো নাই।
কারো নাই, চলে যাব, যিনি পাঠাইছেন ওনার কাছেই যেতে হবে। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, যত টেকনোলজি দিয়ে আমি প্রতিরোধ করি না কেন, দুনিয়ার সমস্ত টেকনোলজি দিয়েও যদি প্রতিরোধ করি, আল্লাহ বলে ইদা যা আজালুক, সীমা রেখায় পা দিতে দেরি। ফিরোজ শাহীর কথাই সত্য, এক মিনিটের নাই ভরসা। ফিরোজ শাহীর কথাই সত্য, এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। সীমা রেখায় পা দিতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করবো না। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা, যত ধরনের নিচ্ছিদ্র বেষ্টনী তুমি দাঁড় না করাও কেন, পারো তুমি নিচ্ছিদ্র বেষ্টনী দাঁড় করাইতে, কিন্তু আমাদের জন্য প্রতিবন্ধকতা হবে না, আমরা উঠায় নিয়ে আসবো তোমাকে। দুনিয়া খালি দেখতে থাকবে যে এটা উঠা গেল তো গেল কি করে, কোথাও তো ছিদ্র নাই, কোন দিক দিয়ে আসলো আর কোন দিক দিয়ে বাহির হয়ে গেল। একটা উদাহরণ নেন, প্লেনেও তো মানুষ মারা যায়, ঠিক না? না যায় না? ওইখানে ছিদ্র কোথায়? প্লেনে কি ছিদ্র আছে? হ্যাঁ না, ছিদ্র করা যায় তাহলে তো ক্রাশ হয়ে যাবে, ঠিক না? মালাকুল মউত আসলো, অপারেশন করলো, সাকসেস হইলো, উঠায় নিয়ে চলে গেল। সে তো একাও আসে নাই, সে তো টিম নিয়ে আসছে। চিনিয়া টিম নিয়ে আসছে, পুরো ফুল টিম। ওইখান থেকে উঠায় নিয়ে গেল, কেউ জানলো না, কেউ দেখলো না কিভাবে চলে গেল। আল্লাহর কথাই সত্য, থাকার সুযোগ এখানে কারণে চলে যেতে হবে, চলে যেতে হবে। আর এটাকে ফেরেশতাই পরিচালনা করতেছে, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন আল্লাহ ফেরেশতার মাধ্যমে। এই জন্যই আল্লাহ বলছে তোমরা মানুষের সেবা করবা। এই বডিটা চালায় ফেরেশতা, আল্লাহর কুদরত দিয়া চলে, আল্লাহর প্রযুক্তি দিয়া চলে। আমাদের হাতেও প্রযুক্তি আছে, আল্লাহরও প্রযুক্তি আছে, না নাই? হ্যাঁ, আপনি ভাবেন প্রযুক্তি আপনারই আছে? আপনি ভাবেন মসজিদে সিসি ক্যামেরা লাগানো আছে, আপনার দিলের উপরও সিসি ক্যামেরা লাগানো আছে। যদিও আপনি দেখেন না, আমি দেখি না, এটার উপরে সিসি ক্যামেরা লাগানো আছে, ফিট করা আছে, তার বিহীরা। নাইলে আল্লাহ কেন বলল ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি দিলের অন্তরের অন্তঃস্থলে কি লুকায় রাখছো এটাও আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখতেছি। চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছো তাও আমরা বুঝতেছি যে তুমি চোখের ইশারায় চোখের টিপ দিয়া কি বুঝাইতে চাইলা। বাঁচার কোনো সুযোগ নেই, চলে যেতে হবে।
বিদায় চলেন মেইন কথার দিকে চলে যাই। এই জন্যই আমল দ্বারা নিজেকে ফুটাইতে হবে, নিজেকে নিজেকে ফুটাইতে হবে। পার শ্বাস যদি এক পয়সা হইতো তাহলে ডেলি আমাদেরকে 1600 টাকা পে করতে হইতো 24 ঘন্টায়। আমরা 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নিই। যদি অক্সিজেনের নিতেন, এরকম যদি অঙ্গের সবগুলা নিতে থাকতেন, তাহলে বিল দিতে দিতে যান শেষ, কিচ্ছু বিল নেন না। কিন্তু হ্যাঁ, সত্য এটা, হিসাব কিতাব নিবেন, যেটা ইঙ্গিত দিছেন, হিসাব কিতাব অবশ্যই নিবেন, নিবেন অবশ্যই, কিয়ামতের মাঠে নিবেন অবশ্যই, অবশ্যই নিবেন। লা ইয়াজাল কাদাম আব্দ, কারো পাও হেলাইতে দিবেন না। চার জিনিসের জবাব যতক্ষণ পর্যন্ত না দিবে, কবরে তিন জিনিসের জবাব দিতে হবে, তারপরে আগে, এর আগে আগে না। দুনিয়ার পরিচয় পরিচিতি এটা এইখানেই চলবে। আইডি কার্ড কোমরে ঝুলান আর জেবে ঝুলান আর গলায় ঝুলান। আইডি কিন্তু এখন তিনভাবে ঝুলায় রাখে, ঠিক না? কি ভুল বললাম? কেউ কোমরের ভিতরে ঝুলায় রাখে, বাহির থেকে দেখা যেতে থাকে, ঠিক না? চেন দিয়া ঝুলায় রাখে, কেউ জেবে রাখে, আবার কেউ গলায় ঝুলায় রাখে। যেখানেই ঝুলায় রাখেন এই আইডি ওইখানে চলবে না, কবরে চলবে না, কোনো আইডি চলবে না। যদি চলতো তাহলে আমি প্রমাণ দিতেছি একজনেরটা চলতো, আবু তালেবের জন্য চলতো। আপনি আবু তালেবকে চিনেন না? হ্যাঁ, চিনছেন এতটুকু, আল্লাহ রসুলের চাচা এতটুকু চিনছেন, আর এর বেশি চিনেন না। 6 বছর 6 মাস বয়সের থেকে নিয়ে আল্লাহ রসুলকে বুকে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা পালছেন। 50 বছর 6 মাস 10 দিন পর্যন্ত পালছেন। যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, পিঠের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে। খেজুর গাছে জুমার দিন টেক লাগায়া খুতবা দিতেন, মেম্বার তৈরি হয়েছে যখন, তো পা রাখতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। পুরা মসজিদ শুনতেছিল, কানতেছে বাচ্চার মতো ফুফায়া ফুফায়া। আল্লাহ রসুল নাইমা এসে জিজ্ঞাসা করছে, কাঁদো কেন? সান্ত্বনা দিছেন, এই কথা বইলা তোমাকে জান্নাতে নিয়ে যাব, তুমি খেজুর দিবে আমি খাবো, তারপরে ঠান্ডা, এর আগে ঠান্ডা না।